আমরা অনেক কষ্ট করে একটা লাইভ করি, লাইভ করা শেষে দেখি কি হঠাৎ করে আমাদের লাইভে ফ্লাগ কন্টেন্ট চলে এসেছে। আসলে কি কারণে ফ্লাগ কন্টেন্ট আসলো, এত পরিশ্রম এত কষ্টের লাইভে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনার লাইভে ফ্লাগ কন্টেন্ট আসবে না এমন কিছু কথা নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আজকে আলাপ করব, প্রথমত আপনার লাইভে যারা আসলো, যারা কমেন্ট করলো, সেই কমেন্ট না পড়ার কারণে বা কমেন্টের রিপ্লাই না দেওয়ার কারণে আপনার লাইভে ফ্লাগ কন্টেন্ট আসতে পারে। এই বিষয়টি মনে রাখবেন যে আপনি লাইভ করছেন, লাইভে যারা দর্শক আছেন তারা উপস্থিত হয়ে আপনাকে যে কমেন্ট করছেন বা কোনো বিষয়ে জিজ্ঞেস করছেন সেই বিষয়টি উত্তর দেওয়া সঠিকভাবে আপনার একান্ত দায়িত্ব। এবার আসি মূল আরেকটি আলোচনায়। আপনি লাইভে সবার কমেন্ট আবার পড়তে পারবেন না। কেউ আছে ভুল কমেন্ট করলেন এবং সেই ভুল কমেন্টগুলো আপনি যখন পড়বেন তখন কিন্তু লাইভে ফ্লাগ কন্টেন্ট চলে আসবে। অনেকেই আছেন একই কথা বারবার লেখেন আর আপনি ওই একই ধরনের কমেন্ট বারবার পড়ে থাকেন। একই ধরনের কমেন্ট বারবার পড়া যাবে না এবং তার উত্তর দেওয়া যাবে না। লাইভে এবার মূল যে আরেকটি বিষয় মনে রাখবেন, লাইভে ব্যক্তিগত আলোচনা করা যাবে না। আপনি প্রেম করেন, যা করেন লাইভের বাইরে দিয়ে করবেন। লাইভে পেজ নিয়ে বা ফেসবুকের গাইডলাইন নিয়ম অনুপাতে আপনি আলোচনা করবেন। আপনি যদি সেটা না পারেন, আপনি মাঝে মাঝে পেজ নিয়ে কথা বলবেন, মানুষের কমেন্ট পড়বেন, কমেন্টের রিপ্লাই দেবেন। আমরা কিন্তু এই ধরনের ভুলের কারণে আমার কষ্টের লাইফটি, আপনার কষ্টের লাইফটি ফ্লাগ কন্টেন্টে পরিণত হয়। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে নেবেন এবং ফেস দেখিয়ে সরাসরি লাইভ করবেন। ফুল বা ছবি, অনেকে আছেন বিছানা দেখাইয়া লাইভ করেন, এটা করা যাবে না। অনেকে আছেন অন্ধকারে লাইভ করেন, অন্ধকারে লাইভ করা যাবে না, খালি গায়ে লাইভ করা যাবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই নিয়মগুলো মেনে অবশ্যই আপনি লাইভ চালিয়ে যাবেন। ধন্যবাদ সবাই।